নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব খুব ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আপনারা থাম্বনেলটা দেখেই বুঝে ফেলেছেন যে এটা নন্দন ফুল মেলা আমাদের রায়গঞ্জে এসেছে। তো আমরা এই যে ফুল মেলাতে ঢোকার আগে এগুলো সব আমরা দেখেছি। আমার মেয়েটা এগুলো নেওয়ার জন্য খুব বায়না করছিল, তো সব কিছুই খেলনা আছে, তো আর নিলাম না। আর এই যে দেখুন কানের দুলগুলো, মানে আমি যেখানে যাই এগুলোতে আমার বেশি অ্যাট্রাকশন করে, আর আমার মেয়ের এই খেলনাগুলোর প্রতি বেশি অ্যাট্রাকশন করে। তো যার যার বয়সের তুলনায় যার দিকে যার অ্যাট্রাকশন। ঢুকে দেখলাম ফুল দিয়ে কি সুন্দর করে নন্দন মানে সাজিয়েছে, নন্দন বলে লেখা, ফুল দিয়ে সম্পূর্ণটা সাজিয়েছে। আর খুব সুন্দর ছিল মেলাটা, মানে ভিতরে ঢুকেই এত সব কিছু দেখবো মানে ভাবতে পারিনি, যেহেতু আমরা ফার্স্ট টাইম এসেছি এই মেলাতে। আমার মেয়ে এবার কিশালয় স্কুলে নার্সারি বিতে উঠলো, তো এই জন্য তাকে কুপনটা দিয়েছে। তো আমরা ভাবছিলাম যে কুপনটা হয়তো একটা কুপন দিয়ে হয়তো সবার ঢোকার, কিন্তু না, একটা কুপন দিয়ে হলো না, আমাদেরও টিকিট লাগলো। বাট টিকিটের মূল্যটা বেশি না, 5 টাকা করে নিয়েছিল। কিন্তু 5 টাকা করে টিকিট কেটে যে মেলায় ঢুকছিলাম, তো মনে হলো যে না, অনেকটা সার্থক হলো আর কি মেলায় ঢুকে। মেলায় এত সুন্দর সুন্দর গাছ আর ফুলগুলো দেখে মনটা এত মানে ভালো লাগছিল যে না, এসে মেলা মানে কোনো কিছুর মেলায় যাই আর না যাই, এই ফুল মেলা প্রতি বছর মিস করবো না, প্রতি বছরই আসবো। খুব সুন্দর একটা মেলা, কোনো অত গ্যাঞ্জাম নেই, আর গ্যাঞ্জাম থাকলেও যে যার মতো আর কি জিনিস দেখছে। আর এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই পোশাকগুলো, গোপালের পোশাক খুব সুন্দর লাগছিল। তাছাড়াও এমনি আরও অনেক জিনিস মানে ভেতরে বিক্রি হচ্ছিল, কিন্তু আমরা ভেতর থেকে কিছুই নিলাম না, কারণ অনেকটা চার্জ নিচ্ছে বেশি বেশি। তো আমরা গাছগুলোই শুধু দেখছিলাম, এই ছোট্ট ছোট্ট গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে, সব রকমেরই গাছ ছিল। বট গাছ থেকে শুরু করে নারকেল গাছ থেকে শুরু করে যা গাছ আছে সব গাছ ছিল। প্রতিটা গাছ এত সুন্দরভাবে সাজিয়েছিল না যে সারি সারি সারিবদ্ধভাবে, ফলের গাছ একদিকে সাজিয়েছিল, ফুলের টবগুলো একদিকে সাজিয়েছিল, তারপর এমনি যেগুলো গাছ খেজুর বট সেগুলো একদিকে করে সাজিয়েছিল লাইন ধরে। তো দেখতে খুব ভালো লাগছিল। আর এগুলো দেখার জন্য প্রচুর মানে এই যে লোক দেখতে পাচ্ছেন, আমরা মিনিমাম সন্ধ্যার সময় ওই 5টা নাগাদ গেছিলাম, তো তখন থেকে আর কি এরকম হালকা পাতলা আর কি ভিড় জমে আছে। তো এরকম সারিবদ্ধভাবে এরকম ফুলের ছোট্ট ছোট্ট টবগুলো তার এই গাছের নিচে এরকমভাবে সাজানো ছিল। আর এই গাছগুলো দেখুন খুব সুন্দর লাগছিল দেখতে। আমি যেহেতু ফার্স্ট টাইম আর কি নন্দন ফুল মেলা দেখলাম, তো খুবই ভালো লাগলো। এই গাছের লাইনটার পরে কিন্তু আরেকটা গাছের লাইন আছে, এই যে ফলের লাইন, শুধু এখানে ক্যাপসিকাম ধরেছে, লঙ্কা ধরেছে, তারপর কামরাঙা ধরেছে। এত ঝিমঝিম করে কামরাঙা ধরছিল এই গাছটাতে, ছোট্ট গাছটাতে, মানে তোলার ইচ্ছা হচ্ছিল খুব। আর এই কুলগুলো তো দেখে মানে লোভ সামলাতে পারছিলাম না। আর আমার পুচকি মেয়েটা শুধু এই কুলগুলোকে ধরার জন্য শুধু বারবার করে হাত দিচ্ছিল, কিন্তু এখানে তুলে চার্জ লাগবে, কেউ যদি দেখে ফেলে তো বকবেই, তো এই জন্য ওকে কোনোরকমভাবে আটকানো হয়েছিল। আর এই যে কমলাগুলো দেখছেন না, কমলাগুলো এত সুন্দর লাগছিল দেখতে, মানে এটুকটুক গাছে এত এত কমলা, হয়তো খেতে মিষ্টি না, টক হবে, কিন্তু সুন্দর দেখতে, খুব সুন্দর। আর এই গাছটাতে আঙুর, এই যে কালো আঙুর ধরেছে, এত সুন্দর লাগছিল। আর আমার পুচকিটা শুধু কালো আঙুরের দিকে হাত বাড়াচ্ছিল।
সমস্ত ফলের গাছগুলো ছিল অসাধারণ। আর ফলের গাছের মধ্যে ছোট্ট ছোট্ট গাছের মধ্যে ফল দেখে তো আরও মনটা ভালো হয়ে গিয়েছিল। এই ছোট্ট কামরাঙ্গা থেকে শুরু করে ছোট্ট ছোট্ট মিষ্টি আমড়া থেকে শুরু করে ছোট্ট তেঁতুল গাছ থেকে শুরু করে কী না আছে সবই, মানে সবই অল্প অল্প করে একটা একটা করে টবের মধ্যে করে সাজিয়ে রেখেছে। আর এই তেঁতুল গাছটা আমার খুব পছন্দের ছিল। এত তেঁতুল ধরছিল না, মানে আলোর জন্য দেখা যাচ্ছে না, কিন্তু অনেক অনেক তেঁতুল মানে ভেতরে ভেতরে ধরছিল আর কি। খুব সুন্দর লাগছিল জায়গাটা। তারপর আমরা আসলাম ফুলের এদিকে। ফুলের টব সাজানো আছে লম্বা লাইন করে। আর ফুলের এই যে বাহার, রঙের বাহার, মানে এখানেই থেকে যেতে ইচ্ছে হচ্ছিলো, মনে হয় না যে আর বাড়িতে আসি, এখানে শুধু তুলি, মানে সেলফি তোলার ইচ্ছা হচ্ছিলো খুব। তো আমরা কয়েকটা সেলফি তুললাম মা মেয়ে মিলে। এত রংবাহারি ফুলের মেলা মানে ফার্স্ট টাইম দেখলাম, আর দেখে এত মনটা ভালো লাগছিলো যে না, 5 টাকা করে টিকিট, কিন্তু 10 টাকা করে টিকিট দিয়ে ঢুকেও লাভ আছে। মানে মনের একটা আনন্দ, মানে মনটা ভালো হয়ে যায় আর কি। মন যদি খারাপ থাকে এরকম ফুল মেলায় এসে ফুল দেখবেন, অবশ্যই মন ভালো হয়ে যাবে। আর এই এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো কিন্তু একটাও বিক্রি হয় না, শুনছিলাম যে কত দাম, বাট এখানে শুধু দেখার শোয়ের জন্য এগুলো রাখছিল। তো খুব সুন্দর,
ভীষণ ভালো লেগেছিলো। তো আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ফলো করে সাথে থাকবেন।